خششوني على ساحة، على غرفة كبيرة كتير. كانت أتفاجأ إنه كل البنات مشلحات، الأسيرات كلهن مشلحات. يعني أنا بعد ما طلعت من الغرفة البنات بيقولوا لي ليش بتطلع؟ قلت لهم أنا بطلع، ما أنا اتفاجأت إنه كلنا مشلحات وأنا زيهم اتشلحت، والباب مفتوح، يعني اليهود بروحوا وبيجوا عادي. فأنا لما شفت بديش أشلح، أشلح، تخبطني في البارودة، أشلح، قلت لها بديش أشلح، أنا كيف أشلح أنا وأنا مجنزرة؟ اللي هي قامت فكت ايديا وشلحتني من فوق. بعد ما شلحت من فوق اللي هي انا مجنزرات رجلين، قلت لها بديش اشلح، اللي خبطتني في البسطار في رجلي وفتحت لي رجلي وقالت لي صحلها نزل كله وعيك. ضلتني على البوكسات، فتشتني وفلتني نفس القصة، تعصص على اللحم، على اليدين، على الرجلين، على الفخذات، على الرجلين من تحت، على الجرابين، شلحتني جرابيني، بوتي كله كله تفلي فيه تفلة السنتيانة، وخدوني على قفص.
আপনারাই বলুন, তারা কি হিউম্যান? তাদের মধ্যে অনুপরিমাণও ইনসানিয়ত বাকি নেই। ইউএনের এই প্রতিবেদনে বলা হয়েছে, Israeli army sexual violence, sexual হ্যারাসমেন্টকে method of war মনে করে। এমনকি শিশুদের সাথেও তারা এমন করে। ইউএনের সিওআই ইয়ানি কমিশন অফ ইনকোয়ারি বলেছে, ফিলিস্তিনে যৌন ও লিঙ্গভিত্তিক অপরাধের ফ্রিকোয়েন্সি, ব্যাপকতা এবং তীব্রতা ফিলিস্তিনি জনগণকে নিয়ন্ত্রণ করতে, দমন করতে, ধ্বংস করতে একটি কৌশল হিসেবে ব্যবহার করা হচ্ছে। ধর্ষণ, নির্যাতন, অমানবিক কাজ, প্রকাশ্য জোরপূর্বক পোশাক খুলতে বাধ্য করা, নগ্ন করা, ধর্ষণের হুমকি দেওয়া, যৌন হয়রানি, এরকম আরও অনেক কিছু ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি হিসাবে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এসব কাজ হায়ার লেভেলের বেসামরিক ও সামরিক নেতৃত্বের স্পষ্ট আদেশ বা পরোক্ষ উৎসাহে সংঘটিত হচ্ছে। এই ভিডিওতে দেখুন, ইসরায়েলি রাবাই ফিলিস্তিনি বন্দীকে ধর্ষণকারী এই সোলজার্সকে দোয়া দিচ্ছে, আর সে আমিনও বলছে, মনে হয় মহান কোনো কাজ করে এসেছে। এই হচ্ছে আপনার ইসরায়েলি রেজিম, অনেক প্রো ইসরায়েলির আদর্শ। এই ভিডিওতে দেখুন ইসরায়েলি সোলজার্স ফিলিস্তিনি বন্দীর সাথে কীরকম আচরণ করে।
שנכנעו. מי זה שם? זה הג'יהאד, לא? ושם זה גסם. הנה נוח'בה, אוי מה קרה? ברח לו פיפי. <laughs> מגני אל-אקצא. רק התחלנו.
Naked Palestinian detainees with headbands and zip ties on their arms being paraded around, insulted, mistreated in many cases. These are really blatant violations of international law, and yet they keep being posted by the perpetrators. It's really astonishing.
Some of these videos horrified me. This footage breaks every norm of the treatment of detainees or the treatment of prisoners of war. It breaks every accepted standard practice and norm.
এই চাচা বলে তার সন্তানকে ইসরায়েলি বাহিনী তুলে নিয়ে গেছে, আর সে কয়েকদিন আগেই বিয়ে করেছে। তাকে এমনভাবে টর্চার করা হচ্ছিল, আমি পাশের রুম থেকে শুনতে পাচ্ছিলাম। ইসরায়েলি সোলজার্স তার সন্তানকে বলে, তোমাকে মারতে আমাদের কোনো কিছুই আটকাতে পারবে না এবং কারো কাছে আমাদের কোনো জবাবদিহিও দিতে হবে না। এই সব কিছু হচ্ছে war crime, violation of law. কিন্তু ইসরায়েলি ল নিয়ে কোথায় ফিকির করে? এই বন্দি নারীর মুখ থেকে আপনি শুনুন, সব সময় আমাকে মারা হয়েছে, তারা আমার পেটে লাথি মারে, আমার পেটে সিজারের অপারেশন করা হয়েছিল, তারা বন্দুক দিয়ে আমার পিঠে মারে, আর বন্দুকের মাথা ছিল লোহার। আমি তাদেরকে হ্যান্ড কাপস সামান্য ঢিল করতে বলেছিলাম, কিন্তু তারা আরো টাইট করে দেয়। এই ফটোতে দেখুন ইসরায়েলি ফিলিস্তিনি বন্দীদের সাথে কিরকম আচরণ করে। আমরা চাই আপনারা এসব ফুটেজ, এসব ভিডিও দেখুন। আর আমরা জানি এসব দেখা কতটা কষ্টের। ইসরায়েলি দশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে বন্দী করে রেখেছে, নারী পুরুষ সবাইকে। এসব দেখে আমরা কিভাবে চুপ করে থাকব? সবাই তাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আপনার কাছে সোশ্যাল মিডিয়া আছে, প্রচার করুন তাদের বর্বরতা। যদি আপনি এসব দেখে চুপ করে থাকেন, ইতিহাসে আপনাকে একজন কাপুরুষ হিসেবে মনে রাখা হবে, কারণ এই গণহত্যা হাজার বছর পর্যন্ত মানুষ ভুলবে না। আর একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা শেয়ার করুন, প্লিজ ভিডিওটা শেয়ার করুন।